যারা কোরবানি দেবে তারা চুল নখ কাটতে পারবে না। যদি কেউ কাটে তওবা করতে হবে, তওবা করতে হবে, কাফারা নাই, তওবা করতে হবে। গুরুত্ব আছে। এখন আপনি জিজ্ঞাসা করবেন, হুজুর দাড়ি কি কামানো যাবে কি না? এখন দাড়ি তো হয়তো কুরবানির কারণে কাটলেন না, কিন্তু দাড়ি কি কুরবানির পরে কাটা যাবে নাকি? হ্যাঁ, এটা কখনোই কাটা যাবে না। চুলের ব্যাপারে বলা হয়েছে, দাড়ি তো প্রশ্নই আসে না। একজন মুমিন দাড়ি কামাতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে দাড়িতে হাত দেওয়া যাবে না। আখিরাতকে চিন্তা করলে দাড়িতে হাত দেওয়া যাবে না। দাড়িকে আল্লাহ এবং রাসূলের নীতিতে ছেড়ে দিতে হবে। আখিরাত আল্লাহ এবং রাসূল তার মর্যাদা দিয়ে জান্নাত দান করে দিবে। যারা কেটে ফেলেছেন।